হ্যালো গাইজ, আজকেকার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের চলে এসেছি কেল্লা ব্রিজে, আর আরেকটা নাম আছে কেল্লার গই যাকে বলা হয়। তোমরা সবাই দেখতে পাচ্ছ এদিকে পানির চাপ কতটা আছে। এটা হচ্ছে ব্রিজের উল্টো সাইড, এটাকে গোয়ের যে চাকাগুলো বলা হয়, এই চাকাগুলো মানে পাক দিকে টেনে তুললে পানিটা বাইপাস হয়। আর পানিটা বাইপাস হচ্ছে, তোমরা সবাই দেখে নাও কত সুন্দর লাগছে। তোমরা সব দেখতে থাকো আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দাও তোমরা সবাই। ও মাই গড, কি সুন্দর লাগছে দেখো, আমার বন্ধুরা সব বসে আছে। এটা হচ্ছে ব্রিজের যেদিক থেকে পানি পাস হচ্ছে, পানির চাপটা শুধু দেখো তোমরা। যদি বাই চান্স এখানে কেউ মানে পড়ে যায়, আমার মনে হয় সে বেঁচে ফিরে আসবে না। এখনো বৃষ্টির সময় তো প্রচুর জায়গায় পানি আছে, সেই পানিগুলো এখানে বাইপাস হয়। তাই কেল্লার গই বলা হয়, কেল্লার ব্রিজও বলা হয়। এটা নিচের সাইডে।